প্রথমে যে ব্যাপারটা আমি বলতে চাই তা হলো, আল্লাহ আজ্জা ওয়াজাল সূরা আন-নাহলের শেষ অংশে বলেছেন উদউ ইলা সাবিলি রব্বিক, যেটার অর্থ সাধারণভাবে বলা যায় তোমার রবের পথে ডাকো। এটাই সাধারণভাবে বলা হয়েছে এখানে। বিল হিকমা অর্থাৎ প্রজ্ঞা ব্যবহার করো, অথবা বলা যায় তোমার রবের প্রতি ডাকো প্রজ্ঞার সাথে। এই বিষয়টাই এখন একটু গভীরভাবে ভাবা যাক। যখন আপনি কাউকে দাওয়াত দেন, দাওয়াত দেবার অর্থ হলো এটা একই সাথে হবে বন্ধুত্বপূর্ণ, দয়ার্ত ও ভালোবাসাময় একটা ব্যাপার। আপনি তেমন কাউকে দাওয়াত দিবেন না যাকে আপনি ঘৃণা করেন, এবং এই দাওয়াতের কাজটা তখনও সম্পন্ন হবে না যখন আপনি রাগান্বিত থাকবেন। অন্যভাবে বলা যায়, ব্যাপারটি এমনও না যে আপনি কাউকে ডিনারের দাওয়াত দিতে গিয়ে রাগত স্বরে বলেন যে আমার বাসায় আসো। আপনি সেটা করবেন না, কারণ আপনি নিশ্চিতভাবে জানেন যে আপনার সেই আমন্ত্রণটি প্রত্যাখ্যাত হবে। আমি যা বোঝাতে চাচ্ছি তা হলো দাওয়াত দেবার পন্থাটা কেমন হবে। দাওয়াতের সেই পন্থা যেটা ইসলামকে মানুষের কাছে ছড়িয়ে দেয়, মানুষকে ইসলামের পথে আনে। আপনি যে মানুষটাকে দাওয়াত দিয়ে ইসলামের পথে ডাকেন তার প্রতি ভালোবাসা, সৌজন্যতা, সম্মান থাকতে হবে। এই দাওয়াতে ঘৃণা মেশানো কোনো কথা থাকতে পারে না, বিচার করা বার্তা থাকতে পারে না। এই দাওয়াত নিজেকে জাহির করার জন্যও নয়, যেখানে কোনোভাবে দেখানো হয় যে যাকে দাওয়াত দিচ্ছেন তার চেয়ে আপনি উত্তম। এর কোনোটাই দাওয়াতে থাকতে পারবে না। যদি থাকে তাহলে সেটা কখনোই দাওয়াত হতে পারে না। এখন দেখা যাক আল্লাহ প্রথম শব্দটিতে কি ব্যবহার করেছেন, উদউ, এবং তারপরে তিনি বলেছেন ইলা সাবিলি রব্বিক, তোমার রবের পথে ডাকো। এটা নিয়ে একটু চিন্তা করুন। ক্লাসিক্যাল তাফসিরে এ সম্পর্কে অনেক কিছুই বলা যায়, কিন্তু আজকের দর্শকদের জন্য আমি খুব সহজ করে বলতে চাই, যেটা বোঝা আপনাদের জন্য খুবই সহজ হবে। যখন আমি কাউকে দাওয়াত দিই তখন আমি তাদের আমার বাসায় দাওয়াত দিই, তাই না? আমি তাদের একটা সম্মেলনে ডাকি, আমি তাদের আড্ডায় যোগ দিতে ডাকি, আমি তাদের এই প্রোগ্রামে ডাকি, রেস্টুরেন্টে ডাকি। এর অর্থ আমি বোঝাতে চাচ্ছি যে আপনি মানুষকে দাওয়াত দেন কোনো নির্দিষ্ট গন্তব্যস্থলে। আপনি কিন্তু কাউকে ফোন দিয়ে এটা বলেন না, আমি তোমাকে 95 নম্বর রোডে দাওয়াত দিচ্ছি। এভাবে বললে ব্যাপারটা সবার কাছে বোধগম্য হবে না। আপনি মানুষকে কোনো পথে আমন্ত্রণ করেন না, আপনি মানুষকে ডাকেন কোথায়? একটা নির্দিষ্ট গন্তব্যে। হ্যাঁ, তখন বিষয়টা পরিষ্কার হবে। এখন ভাবুন আল্লাহ কি বলছেন, উদউ ইলা সাবিল রব্বিক, মানুষকে ডাকো কোথায়? তোমার রবের রাস্তায়, তোমার রবের পথে। এই দাওয়াতটা কোনো নির্দিষ্ট গন্তব্যের দিকে দেওয়া হচ্ছে না, দাওয়াতটা দেওয়া হচ্ছে পথের দিকে, কারণ এটা অন্য সব দাওয়াতের মতো না। যদি সহজভাবে আমি আপনাদের বলি, এটা কোরআনের খুব গভীর একটা জ্ঞান। এই প্রজ্ঞা খুবই গভীর। যখন আপনি কাউকে আপনার বাসায় ডাকেন তখন সেটা হয় আসলে একটা গন্তব্য।
সেক্ষেত্রে হতে পারে তাদের দেখা মেলে না ঘন্টার পর ঘন্টা, তারা আসতে অনেক দেরি করে ফেলে। যেমন আমার ব্যাপারটাই ধরুন, আজকে জুমা আর আমি আজকে দেরি করে ফেলেছি। তেমনি আপনি আসতে যদি দেরি করে ফেলেন তাহলে মানুষ আপনার উপর হতাশ হয়ে যায়। কেন? কারণ আপনি গন্তব্যে পৌঁছতে পারেননি। কিন্তু আপনাকে যদি পথের কথা বলা হয় তাহলে আপনি 1000 মাইল পথ অতিক্রম করেছেন নাকি 10 ফিট পথ অতিক্রম করেছেন সেটা কোনো মুখ্য বিষয় হতো না, কারণ ইতিমধ্যে আপনি আপনার গন্তব্যে পৌঁছে গেছেন। আর আপনি কোথায় আছেন? আপনি গন্তব্যের পথে আছেন। অন্যভাবে বলা যায়, আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনে আমাদের এক গভীর নিয়ামত দান করেছেন যা আমাদের বুঝতে সাহায্য করে যে দাওয়াতের আসল অর্থ কী। আপনি মানুষকে পরিপূর্ণতার গন্তব্যের দিকে ডাকেন না, আপনি ডাকেন না। আমরা কারো কাছেই তা আশা করি না, আমার কাছেও না, আপনার কাছেও না। আমরা কোনো ভুল ব্যতি রেখে পূর্ণ শুদ্ধ হয়ে আল্লাহর কাছে সমর্পণ আশা করতে পারবো না, একদমই না। এবং সবার মান একই রকম হবে সেটাও আশা করা যায় না, না, কারণ এটা একটা পথ। এখানে কিছু মানুষ অন্যের চেয়ে দ্রুত উন্নতি করে, কিছু মানুষ তার চেয়েও বেশি এগিয়ে যায়, কিছু মানুষ পেছনে পড়ে থাকে, আবার কিছু মানুষ খুবই মন্থর এগিয়ে চলে। কেউ কেউ অতি দ্রুত এই পথ পাড়ি দেয়, আবার অনেকে 1 ইঞ্চি পরিমাণ অগ্রসর হয়, যেটা দেখে মনে হয় তারা আসলে উন্নতির কিছুই করছে না। কিন্তু আপনারা জানেন, আসল কথা হলো তারা সবাই সফল, সবাই, প্রত্যেকে। এই পথ চলার মাঝেই তাদের কেউ মৃত্যু মুখে পতিত হলে, এমনকি তারা যদি কেবল পথ চলা শুরু করে এবং গন্তব্যে নাও পৌঁছতে পারে, তবু তারা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে, কারণ তারা ইতিমধ্যেই আল্লাহর পথে নেমেছিল। পুরো ইসলাম ধর্মটাকেই তুলনা করা হয়েছে একটা পথ রূপে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা নিয়ে ভাবুন, আপনার পুরো জীবনটাই একটা পথের মতো যেখানে আপনি যাত্রা করছেন, এবং এই যাত্রার প্রধান উদ্দেশ্য হচ্ছে অগ্রসর হওয়া। কিন্তু আল্লাহ আমাদের বলেননি সেই অগ্রসরতা কত তাড়াতাড়ি হবে বা কত দ্রুত এবং পরিমাণের দিক থেকে আপনাকে কতটুকু অগ্রসর হতে হবে।